হ্যালো, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও করলাম অনেকগুলো পর আগে, ঠিক আছে? তখন ওখানে আসলে জলি প্রায় কমই ছিল। এখন খুঁজতে খুঁজতে দেখলাম যে ওরে বাবারে, যত গভীরে যাচ্ছি ততই পাওয়া যাচ্ছে। দেখুন, যত গভীরে যাচ্ছি ততই বের হচ্ছে। দেখুন, যত খুঁড়তেছি ততই বের হচ্ছে। আমার মনে হয় কেউ লুকিয়ে কোনো বাসা বাড়ি কাজ করছিল, হয়তো লুকিয়ে রেখে দিছে, নিতে পারে নাই অনেকদিন আগে। আসলে বলতে যাদের বাসা বাড়িতে মিস্ত্রি দিয়ে কাজ করাবেন বা অন্য লেবার দিয়ে কাজ করে, খুব সাবধান, তারা কিন্তু এইভাবে লুকিয়ে রাখে বাসা বাড়িতে, ঠিক আছে? তো খুব খেয়াল রাখবেন মিস্ত্রিদের প্রতি বাসা বাড়িতে। আসলে বলতে কার মনে কী আছে তো বলা যায় না। আমি যারা মিস্ত্রি আছে তাদের সে উদ্দেশ্যে বলতেছি না, খারাপ মাইন্ডে অনেকে কার মনে কী আছে তো বলা যাচ্ছে না। দেখেন, যত খুঁড়তেছে ততই বের হচ্ছে। দেখুন, যত কোপ দিতেছি তত বের হইতেছে। দেখেন, বাপ রে বাপ, আমার মনে হয় যে মিস্ত্রিরা লুকিয়ে রাখছে, চুরি করে বা চুরি করে বিক্রি করবো সেজন্য। দেখুন এই পরিমাণ যে বের হচ্ছে, বাপ রে বাপ। মিস্ত্রিদের থেকে যারা বাসা বাড়ি করবেন খুব সাবধান। দেখুন কি পরিমাণ বের হচ্ছে। আরে বাপ রে বাপ, আরে বাপ রে বাপ, ও আল্লাহ, কি রে বাবা, এটা কি খনি নাকি? ওরে বাবা রে, দেখুন মানে কয়েক কেজি, মানে কত শ শ কেজি করে হবে। ওরে বাপ রে বাপ, দেখুন লুকিয়ে যে রাখছে, লুকিয়ে রাখছিল তারা, হয়তো তারা জানে না, তাদের অনেক টাকা লস করছে মিস্ত্রিরা। দেখুন, বাপ রে বাপ, মনে হচ্ছে খনি খনি খনি। যদি আমার কপালে একটা স্বর্ণের খনি জুটতো বা হীরার খনি জুটতো, তাহলে জীবনটাই বদলে যেত। আল্লাহ কার কপালে কী রাখছে জানি না। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তবে আপনারা আমাদের আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো, আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো।
আমার কথা একটাই, যারা বাসা বাড়িতে কাজ করান তারা মিস্ত্রিদেরকে একটু চোখে চোখে রাখবেন, আপনাদের এই কাজে আসবে। বর্তমানে মাল সামানের দ্রব্যমূল্যের যে পরিমাণ দাম, বাপরে বাপ, কীভাবে সম্ভব একটা লোককে মার্ডার করে লিখে, বাপরে বাপ। শুধু এটাই না, আমি আরও অনেক অনেক লোহা তুলছি, সুযোগ পেয়ে আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আমার শেষ কথা হলো, যারা বাসা বাড়িতে কাজ করাবেন মিস্ত্রিদেরকে সাবধান, খুব চোখে চোখে রাখবেন। যারা বাসা বাড়িতে কাজ করবেন দেখুন, অনেক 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 অনেক, বাপরে বাপ, মনে হয় খনি, বাপরে বাপ, যে লোকটা লুকিয়ে রাখছে তার কি মনে দয়া মায়া ছিল না? ওরে বাপরে বাপ, কি বলবো। আমি আর কিছু জিনিস তুলছি, এই শুধু ভিডিও করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। অপেক্ষা থাকুন, কি পরিমাণ তুলছি দেখাচ্ছি আপনাদেরকে। এলো এক টাল, এলো এক টাল, কি বলবো কি পরিমাণ। আবার শুরু করলাম মনে হয় আধা ঘন্টা এত পরিমাণ লোহা তুললাম মাটির নিচ থেকে। তো ভালো থাকবেন সবাই, মিস্ত্রি থেকে সাবধানে থাকবেন, চোখে চোখে রাখবেন। আসসালামু আলাইকুম।